তুমি শুধু বাইকই চালাবে ভাবো তাহলে। নেবে কি বাইক? এই বাইকের থেকে আরো দামি বাইক আনবো।
এটা কুমার বাইক চালাই না আমি,
এত কমা দামি বাইক তুমি চালাও না।
বাবাও চালায় না, মাও চালায় না।
হ্যাঁ বন্ধুরা, আজকে তো বন্ধুরা আজকে প্রীতমের বাড়িতে এসছি, ওকে ওই সামনে দেখতে পেয়েছি, দেখো। হ্যাঁ বাড়িতে ছিল না, সামনে ও খেলতে খেলতে এসছে। এই দেখো, হ্যাঁ প্রীতম, প্রীতম এদিকে আসো, এদিকে আসো। দেখো প্রীতমকে দেখা পেয়েছি। তো আমার একটা সাবস্ক্রাইবার সবসময় কমেন্ট করে প্রীতমকে দেখার জন্য, তো সেই জন্য এসেছি। এই প্রীতম, এই দেখো, দেখো এখানে গিয়ে খেলছে। তোমার বাড়িতে গিয়েছিলাম তো, ওখান থেকে ঘুরে এলাম।
হ্যাঁ,
কি করছো এখানে তুমি?
সাইকেল চালাচ্ছি।
সাইকেল চালাচ্ছ?
হ্যাঁ, আমার
এ কার সাইকেল এটা? তোমার সাইকেল কোথায় ছিল?
কিনেছিল, কিনেছিল
কবে কিনেছিলে তুমি?
বাবা ঘরে কিনে এনেছে।
কি বাবা কিনে এনেছে?
আমার বাবা সাইকেল কিনে এনেছে।
তোমার বাবা সাইকেল কিনে এনেছে?
হ্যাঁ
সত্যি বলছো? হ্যাঁ সত্যি বলছো?
হ্যাঁ, কিনে এনেছে,
কে
কিনে এনেছে।
কবে কিনে এনেছে? নামও দেখি। কি অবস্থা দেখো। আগে বলো তুমি ভালো আছো তো বাবু?
হ্যাঁ
ভালো আছো?
হ্যাঁ
তোমাকে কতদিন থেকে দেখিনি। এই বাবা শীতে কি মুখটা কি অবস্থা হয়েছে দেখো, শীতে মুখটা এরকম অবস্থা হয়েছে কেন? হ্যাঁ এই প্রীতম,
হ্যাঁ
তোমার দেখলাম বাড়িতে দরজা খোলা, কেউ আছে বাড়িতে?
হ্যাঁ,
কি আছে কে?
বাবা।
বাবা আছে?
হ্যাঁ
আচ্ছা, আর তুমি এইখানে সাইকেল নিয়ে এইভাবে রাস্তায় রাস্তায় ঘুরে বেড়াচ্ছ?
হ্যাঁ
যদি পড়ে যাও তুমি তখন কি হবে? সাইকেল চালাতে পারো তুমি ভালোভাবে?
হ্যাঁ
আর পড়াশোনা করছো এখন নাকি শুধু বেটুমি মারছো?
হ্যাঁ, না, পড়াশোনা করতেছি।
করতেছো? কি অবস্থা দেখো। আচ্ছা একটা কথা বলো, আমাকে চিনতে পেরেছো? হ্যাঁ কে বলো আমি কে?
হ্যাঁ
চিনতে পারছো আমাকে?
হ্যাঁ হ্যাঁ,
কে বলো তো আমি? এই তো আমার দিকে তাকাও, কে বলো?
তুমি তুমি আমার সঙ্গে দেখা করতে আসো,
হ্যাঁ হ্যাঁ
সেইটা আলাদা।
আচ্ছা আচ্ছা, এই সাইকেলটা তো কি অবস্থা দেখো, বেল ফেল তো নেই। হ্যাঁ এই চাকাগুলো তো ভেঙে গেছে।
সারা
তুমি সাইকেল চালাতে পারো?
চেন কেটে গেছে, চেন কেটে গেছে।
বলছি তুমি সাইকেল চালাতে পারো?
হ্যাঁ,
কই আমাকে চালিয়ে দেখাও দেখি, দেখাও, চালিয়ে দেখাও।
কাটা চেন কাটা এরকম করে যাবে।
কিরম করে চালাও দেখি, প্যাডেল করো।
এই তো
এই প্রীতম প্যাডেল করো।
চেন চেন কাটা।
কি? এদিকে সাইডে আসো, সাইডে আসো। কি অবস্থা দেখো, চেন কাটা। হ্যাঁ, তো বন্ধুরা দেখতে পাচ্ছ?
মা বলেছে চেনটা ঠিক করে দিই।
হ্যাঁ, তোমার বাবা কখন চেন ঠিক করে দেবে?
ওই তো বিকালের দিকে।
বিকেলের দিকে। তো বন্ধুরা আজকের এই পথ দিয়েই যাচ্ছিলাম একটা অন্য জায়গায়, তো ওই প্রীতমের বাড়ির কাছেই ছিল, তো সেই জন্য একটু দেখা করতে এলাম। এই তোমার তো সাইকেলের চেন কাটা দেখি। তো দেখতে পাচ্ছ সাইকেলের চেন নেই, সেই সাইকেল নিয়ে চালাচ্ছে, ভাবা যায়? হ্যাঁ, সেই সাইকেল নিয়ে চালাচ্ছে। এই প্রীতম চালাচ্ছে কি করে দেখি, আমাকে একটু চালিয়ে দেখাও, একটু চালিয়ে দেখাও, একটু চালিয়ে দেখাও আমাকে। ওই বদমাস, একটু তাকাও আমার দিকে, একটু চালিয়ে দেখাও আমাকে, দেখি কিরম চালাতে পারো। চালাও। তো দেখো বন্ধুরা কেমন সাইকেল চালাচ্ছে, দেখো দেখো, এরকম করে চালাও। হয়েছে হয়েছে, ঘুরে আসো, ফিরে আসো। কি অবস্থা দেখো। তো বন্ধুরা এই সাইড ছাওয়ার দিকে আসো, ছাওয়ার দিকে আসো। ওই আজকে তোমাকে নিয়ে যাবো তো আমার সঙ্গে, আমার সঙ্গে নিয়ে যাবো তো তোমাকে।
হ্যাঁ হ্যাঁ
হুম, আমার সঙ্গে তোমাকে নিয়ে যাবো, কেমন হবে? এই প্রীতম, আচ্ছা কি বলছি শোনো, এই সাইকেলটা আমাকে দিয়ে দাও কেমন?
হ্যাঁ।
হ্যাঁ, আর আমার বাইকটা তুমি নিয়ে নাও।
না
হ্যাঁ, নেবে না কেন?
না।
আচ্ছা তোমার সাইকেলটা দিলে কোনো অসুবিধা আছে?
হ্যাঁ,
কি অসুবিধা?
বাবা বকবে।
বাবা বকবে কেন? আমার বাইক তো দিয়ে দেবো, আমার বাইক তো তোমাকে দিয়ে দেবো। হুম,
না, ভয় দিলে হবে না।
বাইক দিলে হবে না, সাইকেল দিতে হবে। তো বন্ধুরা একে বলছি যে সাইকেলটা নিয়ে নেবো আর বাইক দেবো, এটা মানে করবে না, ঠিক আছে? এই সেটা করবে না, ওকে এই সাইকেলই দিতে হবে। আচ্ছা তুমি তখন আর তোমাকে প্যাডেল করতে হবে না, তো তুমি শুধু বাইকই চালাবে ভাবো তাহলে। নেবে কি বাইক বলো?
না
হুম, তুমি বাইক নেবে না কেন?
না, এর কাছে দামি বাইক,
হ্যাঁ, কি কি কি?
এর কাছটা দামি বাইক আনবে।
এই বাইকের থেকে আরো দামি বাইক আনবো?
হ্যাঁ,
বাহ,
এর কাছটা আরো দামি বাইক।
এর থেকে আরো দামি বাইক আনবো।
এত কুমা বাইক চালাই না আমি।
এত কমা দামি বাইক তুমি চালাও না। তো বন্ধুরা এর কথাবার্তা শুনছো?
বাবাও চালায় না, আমিও।
হ্যাঁ, কি বলছো?
বাবাও চালায় না, মাও চালায় না।
হ্যাঁ,
এই মা বলি, বাবা,
তোমার বাবাও চালায় না, তোমার বাবাও চালায় না, তুমিও চালাও না।
আমিও চালাই না। না,
আরে তোমার তো সাইকেলই চেন লাগাওনি, আবার তুমি বলছো কমা দামি বাইক চালাবে না। হ্যাঁ, এ প্রীতম, আরও দামি বাইক চাই, আরও দামি বাইক চাই।
হ্যাঁ।
হ্যাঁ, তোমার এই সাইকেলটা নিয়ে বাইক দেবো বলছি, হবে না
হ্যাঁ। না,
কেন? হ্যাঁ,
তোমার বাইকের থেকে আমার সাইকেল দাম বেশি।
আমার বাইকের থেকে তোমার সাইকেলের দাম বেশি?
হ্যাঁ।
বন্ধুরা দেখো কি বলছে, এর কথাগুলো শুনলে না।
গেল কেন?
এ প্রীতম, ওই এই প্রীতম, কি বলছি শোনো। ওই কি খুলে গেছে?
হেলে গেছে এটা, খুলে যায়নি, এটা হেলে গেছে।
কোনটা?
এইগুলো এটা এগুলো ভালো ছিল, সোজা ছিল এরা।
কোনগুলো? এই তো ঠিক করে দিয়েছি, এই তো ঠিক করে দিয়েছি, এবার ঠিক আছে। তো দেখো বন্ধুরা, এর অবস্থাটা দেখো, ভাবা যায়? হ্যাঁ, বলছি তোমাকে, হ্যাঁ, আর বাইক চালাতে সাইকেল চালাতে হবে না তোমাকে, আর সাইকেল চালাতে হবে না, আমার সঙ্গে চলো, তোমাকে বাইক চালানো শিখিয়ে দেবো, তুমি বাইক চালাবে।
না, বাইক চালাতে জানি।
তুমি বাইক চালাতে জানো?
হ্যাঁ।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
তোমার বাইকের কাছটা দামি দামি বাইক চালাই জানো?
আমার বাইকের থেকে আরো দামি দামি বাইক চালাও।
হ্যাঁ।
একটা বাইকের নাম বলো দেখি। হ্যাঁ, একটা বাইকের নাম বলো।
KTM,
হ্যাঁ, KTM। আর কি?
KTM 2।
KTM 2।
হ্যাঁ।
আর আর কি বলো?
আর সেই জোরে জোরে চালাবে সেইগুলো
হ্যাঁ, জোরে কি চালাবে সেইগুলো নাম বলো।
বাইক কাওয়াসাকি, কাওয়াসাকি।
আমার দিকে কি বলছো? কাওয়াসাকি? সেই বাইকও তুমি চালিয়েছো? বাবা, তুমি তো মানে অনেক বাইক চালিয়েছো তো। আচ্ছা, তোমাকে গিয়ে বাইক রাইডে যেখানে হয় সেখানে তোমাকে দিয়ে আসবো। তো বন্ধুরা, এর কথাগুলো দেখে ভাবা যায়? কথাগুলো শুনেছে তো, আমার থেকে নাকি দামি দামি বাইক চালায়। এই প্রীতম, এই আমার দিকে তাকাও। আচ্ছা, ওইসব কথা বাদ দাও, তোমার জন্য কিছু খাবার এনেছি, বাড়িতে নিয়ে যাবে নাকি? হুম, বাড়িতে চলো, বাড়িতে দেবো, ওখানে ওখানে দেবো। হ্যাঁ, আচ্ছা বাবু, তোমার ফেভারিট খাবার এনেছি, খাবে না?
হ্যাঁ।
হুম, আচ্ছা এক মিনিট দাঁড়াও, তোমাকে ওগুলো দিয়ে দিই। হ্যাঁ, তোমার জন্য একটু মিষ্টি এনেছি। হুম, এই দেখো, তোমার জন্য মিষ্টি এনেছি। হ্যাঁ, মিষ্টি, এই মিষ্টিটা এখানে রেখে দাও, বাড়ি নিয়ে যাবে, কেমন?
ভালো মিষ্টিটা? হ্যাঁ নাও, এদিকে দাও, এটা কেক। হ্যাঁ নাও, তোমার ফেভারিট চিপসও এনেছি। এই ওটা রাখো, ওটা রাখো এখন। হ্যাঁ নাও, ম্যাঙ্গো এনেছি তোমার জন্য, দেখেছো? তোমার খেতে ভালো লাগে তো? হ্যাঁ, কাটা শিখে গেছো? আচ্ছা খাও দেখি। তো বন্ধুরা, যতবারই আসি প্রীতমের জন্য এই ম্যাঙ্গোটা নিয়ে আসতে হয়, না হলে ও খুব মন খারাপ করে। তো সেই জন্য ওর জন্য নিয়ে আসি আমি। ওকে কিছু দিই আর না দিই, ওটা ওকে দিতেই হবে। এখন ঠান্ডার সময় যদিও, হ্যাঁ, তারপরেও ওটা খাবে। এই প্রীতম, ওটা খেতে তোমার খুব ভালো লাগে? একবার সবাইকে কি বল, হ্যাঁ বলো।
হ্যাঁ
হ্যাঁ ভালো লাগে তো তোমার খেতে? এদিকে তাকিয়ে বলো, ভালো লাগে তো? তোমার নাকে তো সর্দি, তারপরেও খাবে। বন্ধুরা কি অবস্থা দেখো, ওর নাকেতে সর্দি হয়ে গেছে, ওর নাকেতে সর্দি হয়ে গেছে, তারপরেও এটা খাবে। কি হলো? এই বদমাস কোথাকার, ওরকম কেউ খায়? ভালো করে খাও। কি অবস্থা দেখো, এক্ষুনি শেষ করে দেবে দেখো। আচ্ছা তোমার জন্য মিষ্টি, এই চিপস, কেক সব এনেছি, হ্যাঁ ওগুলো খাবে। আর এই তোমার জুতো ফুতো কিছু নেই, গা হাত পা কি অবস্থা দেখো। হ্যাঁ এই কি বদমাশ, দেখেছো দেখেছো কিরকম খাচ্ছে? ইস কি অবস্থা দেখো। হয়ে গেছে, কেমন ভাবে খাচ্ছে দেখো। আমাকে দাও দেখি আছে নাকি, আমাকে দাও, আমাকে দাও।
আচ্ছা,
একটুখানি আছে, একটুখানি আছে, গাল হাঁ করো, হাঁ করো। আর নেই। দেখেছো বন্ধুরা কতক্ষণ সময় লাগলো খেতে, ফেলে দিয়েছি। আচ্ছা এই বাবু চলো বাড়িতে যাবো, চলো। এই মিষ্টি খেয়ে দেখবে না? মিষ্টি খেয়ে দেখো কেমন, আমি দিচ্ছি দাঁড়াও, খেয়ে দেখো কেমন, হ্যাঁ বলবে কেমন খেতে, ঠিক আছে?
এবারে এখানে স্কুলে নিয়ে যাবো।
হ্যাঁ স্কুলে
স্কুলে স্কুলে নিয়ে যাবো।
এই খেয়ে দেখো, একটুখানি খাও, একটুখানি খাও, এদিক থেকে খাও, এদিক থেকে খাও। কেমন খেতে?
ভালো
কেমন খেতে বলবে তো? এদিকে তাকাও। এ প্রীতম, ভালো লেগেছে তো?
ভালো।
আর সামনের বারে তোমার জন্য কেক নিয়ে আসবো একটা, কেমন? গুড বয়, খুব ভালো ছেলে। তোমার জন্য একটা কেক নিয়ে আসবো, তুমি সেটা ভালো করে খাবে, হ্যাঁ? আচ্ছা কি বলছি শোনো, এগুলো নিয়ে চলে যাও, হ্যাঁ, নষ্ট করবে না, ঠিক আছে? আচ্ছা তুমি যাও তাহলে, দুপুর হয়ে গেছে তো।
এই প্রীতম, দুপুর হয়ে গেছে, বাড়ি চলে যাও, আমি আর তোমার বাড়িতে যাব না। কি বললাম? বাড়িতে চলে যাও, আমি আর তোমার বাড়িতে যাব না, ঠিক আছে? যাও, এটা খেয়ে নিয়ে আর চলে যাও, এগুলো বাড়িতে গিয়ে খাবে, ঠিক আছে? কি অবস্থা বন্ধুরা, এখান থেকে যাচ্ছিলাম, প্রীতমের হঠাৎ করে মনে হলো যে বাড়ির কাছ থেকে যাবো, এর সঙ্গে একটু দেখা করে যাই। দেখি ও বাড়িতে ছিল না, এখানে এসে এই সাইকেল চালাচ্ছে। এই প্রীতম, একবার সবাইকে টাটা বলে দাও। আবার আসবে, হ্যাঁ? বাড়ি চলে যাও, আস্তে আস্তে যাও। তো ছেলেটার সঙ্গে দেখা করে অনেকদিন পরে খুবই ভালো লাগলো।